আজকে দিদা ও মাসির প্রচুর কষ্ট হয়ে গেছিলো। তো কেন? তো দেখতে থাকো প্রথম থেকে সম্পূর্ণ ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। সময়টা ছিল সকাল 9:30। আমি তখনও ঘুম থেকে উঠিনি। আমার মাসি ডাক দেয়, এই কটা বাজে, ঘুম থেকে ওঠ, বেলা 12টা পর্যন্ত ঘুমিয়ে থাকলে হবে? তো চলো মাঠে যাব, কাজ আছে।
তারপর আর কি, আমি তাড়াতাড়ি করে বিছানা ছেড়ে উঠে পড়লাম বিরাজ করার জন্য। তো তোমরা কখন ঘুম থেকে ওঠো কমেন্টে বলে যেও, আর আমার মতো কারা এরকম দেরি করে ঘুম থেকে ওঠো কমেন্টে বলে যেও। যাই হোক, এই দেরি করে ঘুম থেকে ওঠাটা খুবই খারাপ, মানে আমার কাছে মনে হয়, কারণ আমার যখন দেরি করে ঘুম থেকে উঠি আমার শরীরটা পুরো অসুস্থ ফিল হয়, তো তাও ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়।
কি বলবো, আমি এদিকে দিচ্ছিলাম ভয়েস আর পিছন থেকে ভাই এসে বলছে হ্যালো। আমি ওই জন্যই ভয়েস দেওয়ার সময় গেট লাগিয়ে ভয়েস দিই, তো তারপরেও ও জ্বালাতে চলে এসেছিলো। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এই প্রবলেমটা হবেই, কিছু করার নেই। যাই হোক, এই অভ্যাসটা আমাকে ছাড়াতে হবে, লেট করে ঘুম থেকে ওঠা। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি, আমার মাসি ও দিদা মাঠে যাওয়ার জন্য। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো তারপর মাঠে যেতে যেতেই নিনি কাজে লেগে পড়েছিল মাটি কোপাতে। তো তোমরা বলতেই পারো তুমি কেন মাটি কাটছো না। যাই হোক, আমার মাজায় ব্যথা, ওই জন্য আমাকে মাটি কাটতে দেয়নি আমার দিদা। আমি মাটিগুলো বয়ে বয়ে দিচ্ছিলাম, ওখানে রেখেছি। দেখো সম্পূর্ণ আমাদের মাটিগুলো দেওয়া হয়ে গেছিলো। তো তারপরে জল দেওয়া হচ্ছিল, মাসি জল দিচ্ছিলো আর দিদা এদিকে মানে সমান করছিল। তো তারপরে দিদাও কিছুটা জল দিয়ে দিয়েছিল। আজকের মতো ভিডিও এতটাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।